বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর অলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে বর্তমান সমাজে যতগুলি ধর্ম রয়েছে প্রত্যেকটি ধর্মেরই কিছু ধর্মগুরু রয়েছে, প্রত্যেকটি ধর্মেরই ধর্মগুরু রয়েছে। যেমন শিক্ষক ছাড়া ছাত্র কখনো শিক্ষা অর্জন করতে পারে না, ঠিক ধর্মের মধ্যে যদি কেউ পরিপূর্ণ প্রবেশ করতে যায় ওই ব্যক্তির অবশ্যই ধর্মগুরু বা ধর্মের যে শিক্ষক রয়েছে তাদের কাছে যাইতে হবে। তাই পীর ধরা, ওস্তাদ ধরা ফরজ। বর্তমান জামানায় পীরের কাছে যাওয়া, একজন ওস্তাদের কাছে যাওয়া, একজন ধর্মগুরুর কাছে যাওয়া, তার কথা মতো জীবন পরিচালনা করা, এই কাজটা করা ফরজ। কারণ বর্তমান সমাজে ফিতনার যুগ, জাহেলিয়াতের যুগে বর্তমান আমাদের সমাজ চলে গিয়েছে। সেহেতু গুরু ছাড়া কখনোই সঠিক পথে কেউ যাইতে পারবে না। আমি যদি বাংলা শিক্ষা অর্জন করতে যাই, একজন বাংলা অভিজ্ঞ যে শিক্ষক আছে তার কাছে যাইতে হবে। আমি যদি ইংরেজি শিখতে যাই, ইংরেজিতে যে অভিজ্ঞ একজন শিক্ষক আছে তার কাছে যাইতে হবে। এই কথাগুলা প্রত্যেকটা মানুষ স্বীকার করবে। কিন্তু যদি বলি তুমি একজন পীরের কাছে যাও, একজন আল্লাহওয়ালা ব্যক্তির কাছে যাও, তখন বলে উসুলা ধরা লাগবো কে, ডাইরেক্ট আল্লাহর কাছে যাওয়া যাবে। তখন শয়তানের রূপ ওর মধ্যে প্রকাশ পেয়ে যায়। সে আলেম হোক, বড় মুফতি হোক, সে যেই হোক, যেই কথা বলবে সেই একজন শয়তান, কারণ সে কখনো মানুষ না। কারণ বাংলা ইংরেজি অঙ্ক শিখতে শিক্ষকের কাছে যাইতে হবে, আর আল্লাহকে পাওয়ার জন্য একজন ওস্তাদের কাছে যাইতে হবে। তখন বলে না, যাওয়া লাগবে না। তাহলে যে না করবে বোঝা যাবে ও শয়তান। হিন্দু ধর্মের মধ্যে একজন ধর্মগুরুর কাছে যাইতে হবে, তার কাছ থেকে দীক্ষা নিতে হবে। ঠিক প্রত্যেকটা ধর্মের মধ্যে রয়েছে ধর্মগুরু, তাদের কাছে যাইতে হবে, তাদের কথা মতো জীবন পরিচালনা করতে হবে। তাই ধর্ম শিখতে হলে একজন ধর্মগুরু লাগবেই। সে যে ধর্মেরই হোক না কেন, তার ধর্মগুরু ছাড়া কখনো ঈশ্বর, ভগবান, আল্লাহ, আমরা যে নামে ডেকে থাকি না কেন, সৃষ্টিকর্তাকে সৃষ্টিকর্তাকে যদি পেতে চাও, অবশ্যই যে ওই রাস্তা চিনে, যে ওই রাস্তা জানে, যে সৃষ্টিকর্তার কাছে গিয়েছে, যে সৃষ্টিকর্তার অনুভব তার মধ্যে রয়েছে, তার কাছে গিয়েই একমাত্র সৃষ্টিকর্তাকে পেতে হবে। আমি যদি কোনো জায়গায় যাইতে চাই, আমার গাড়িতে যাইতে হবে। যে গাড়ির ড্রাইভার ওই জায়গা চিনে না, কখনোই ওই জায়গায় সে যাইতে পারবে না।
তাহলে যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে, যে ব্যক্তি ভগবানকে পেয়েছে, যে ব্যক্তি ঈশ্বরকে পেয়েছে, যে ব্যক্তি গডকে পেয়েছে, যে ব্যক্তি সৃষ্টিকর্তাকে পেয়েছে, সেই ব্যক্তির কাছেই যাইতে হবে। তাহলে একমাত্র আমরা সেই সৃষ্টিকর্তার কাছে আমরা নিজেরাও যাইতে পারবো। তাই পীর ধরা, গুরু ধরা ফরজ। সব থেকে উত্তম এবং শ্রেষ্ঠ যদি কোনো কাজ রয়ে থাকে একটা মানুষের জীবনে, সেটা হলো আল্লাহকে পাওয়ার জন্য যে আল্লাহকে পেয়েছে তার কাছে যাওয়া। যে ব্যক্তি এখন পর্যন্ত কোনো ওলি আল্লাহর কাছে যান নাই, যে ব্যক্তি হিন্দুদের মধ্যে এখনো কোনো গুরুর কাছে যান নাই, আপনারা পরিপূর্ণ ধর্মের মধ্যে প্রবেশ করেন নাই। যতক্ষণ পর্যন্ত ধর্মগুরুর কাছে কোনো ব্যক্তি না যাবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ধর্মের মধ্যে নাই। যখন যাবে তখন সে ধর্মের মধ্যে প্রবেশ করলো মাত্র। আর তার কথা মতো যদি জীবন পরিচালনা করে, এক সময় দেখা যাবে সে তার মতোই একজন ধর্মগুরু বা ওলি আল্লাহ বা পীর হয়ে গিয়েছে। তাই সকল মুমিন মুসলমান, সকল মানুষকে, এক কথায় সকল ধর্মের মানুষকে আমি আহ্বান জানাবো, আপনারা অবশ্যই ধর্মগুরুর কাছে যান, যারা ধর্ম জানে, ধর্ম বুঝে, আল্লাহকে পেয়েছে, সৃষ্টিকর্তাকে পেয়েছে, তার কাছে যান, তার কথা মতো আমল করেন, তাহলে আপনারা একমাত্র সফল হতে পারবেন। এই ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। এই ছাড়া যে রাস্তাগুলি আপনি যাবেন না কেন, ওইটাই শয়তানের রাস্তা। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনারা কোন ধর্মগুরুর কাছে গিয়া বায়াত গ্রহণ করবেন, দীক্ষা গ্রহণ করবেন, পরিপূর্ণভাবে ধার্মিক হয়ে সৃষ্টিকর্তার কাছে যেন যাইতে পারেন, এই তৌফিক যেন আমাদেরকে সৃষ্টিকর্তা দান করে। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।